রুপা মা তুই ফিরে এসেছিস, এবার আমি সুস্থ হয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যখন রূপার খুঁজে মায়াপুর আসে তখন একজন লোকের কাছে জিজ্ঞেস করে এখানে মন্দিরটা কোন দিকে। তারপর ওই লোকের কাছ থেকে জানতে পেরে মন্দিরে গিয়ে উপস্থিত হয় Deepa. এদিকে কৃষ্ণ রূপাকে বলে, একজন দুঃখিনী মায়ের হারানো মেয়ের জন্য পুজো দিতে আমাকে এই টাকাগুলো দিয়েছিল, তাই তুমি যদি ওই মেয়ের নামে পুজোটা দিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। কৃষ্ণের কথাতে রূপাও সেই মন্দিরে গিয়ে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে দীপাও ঠিক রূপার পেছনে দাঁড়িয়ে প্রার্থনা করতে থাকে। এমন সময় কৃষ্ণ দীপাকে দেখে অবাক হয়ে বলে, এ কি আন্টি, আপনি এখানে? তখন Deepa বলে, বাবা তুমি না বলেছিলে এখানে যে যা চাইবে সে তাই পাবে, তাই আমি আমার হারানো মেয়েকে যেন খুঁজে পাই এটাই চাইতে এসেছি। দীপার কথা শুনেই Rupa পেছনে ফিরে তাকিয়ে মা বলে চিৎকার দিয়ে ওঠে। Deepa অবাক হয়ে বলে, তুই আমার Rupa? Rupa বলে, মা তুমি আমার খোঁজ পাওয়ার জন্য এত দূর এসেছো? Deepa বলে, মা কেন তুই আমাদের সবাইকে ছেড়ে চলে এসেছিস? Rupa বলে, মা তুমি কি আমাকে পুলিশের হাতে তুলে দেবে? Deepa বলে, Rupa মা এসব তুই কি বলছিস? তাছাড়া তুই তো কোনো দোষ করিসনি, কুমারকে অন্য কেউ গুলি করেছিল। Rupa অবাক হয়ে যায় দীপার কথা শুনে। Rupa ভাবে, তাহলে আমার ধারণা কি ভুল ছিল? ওই দিন শিব মন্দিরে মা বাবা হিংসুকুটি কি আমাকেই খুঁজছিল? এসব ভেবে Rupa জিজ্ঞেস করে, মা বাবা আর হিংসুকুটি কেমন আছে? Deepa কান্না করতে করতে বলে, মা তোর বাবা ভালো নেই, উনি হাঁটতে পারেন না, কথাও কম বলেন, সারাক্ষণ তোর ছবি নিয়ে বসে থাকেন। দীপার এসব কথা শুনে রূপার সমস্ত ভুল ধারণাগুলো ভেঙে যায়। Rupa দীপাকে বলে, মা এক্ষুনি আমাকে বাবার কাছে নিয়ে চলো। তারপর কৃষ্ণর কাছ থেকে বিদায় নিয়ে তারা সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে সূর্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে রূপার জন্য। আর এমন সময় Deepa রূপাকে নিয়ে সোজা সূর্যর সামনে এসে দাঁড়িয়ে বলে, ডাক্তারবাবু আমি বলেছিলাম না রূপাকে ফিরিয়ে নিয়ে আসবো, এই দেখুন আপনার Rupa আপনার সামনে দাঁড়িয়ে আছে। সূর্য কাঁদতে কাঁদতে রূপাকে জড়িয়ে ধরার চেষ্টা করলে Rupa তার বাবাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলে, বাবা তোমার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। সূর্য বলে, হ্যাঁ রুপা মা তুই ফিরে এসেছিস, এবার আমি সুস্থ হয়ে যাব। তো বন্ধুরা, এভাবে যদি Rupa বাড়ি ফিরে আসে আর সূর্য সুস্থ হয়ে যায় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।